হে এভরিওয়ান, আজকে আবারও একটা মিনি ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে নিয়েছি আর তিনজন মিলেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার এক মাসতুতো দিদির বাড়িতে। সেদিন রাতে ইনভাইট ছিল আর এই সেই দিদি। আর যেহেতু যেতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, ফ্যামিলির মোটামুটি সবাই খেতেই বসে গেছিলো, তাই আমি ছাদে সবার সাথে দেখা করতে গেছিলাম। এরপর আমিও নিজে ডিনারে বসে গেছি। আর মেনুতে ছিল বেগুনি, সাদা ভাত, ডাল, স্যালাড, আলু এঁচোড় চিংড়ি। আলু এঁচোড় চিংড়িটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তারপর আমি আবারও একটু সাদা ভাত নিয়ে নিয়েছি আর চলে এসেছে গরম গরম মাটন কষা। মাটনটা খেতে এত ভালো হয়েছিল আর এত সুন্দর সেদ্ধ হয়েছিল, তো আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কি তৃপ্তি করে খাচ্ছিলাম। আবারও তারপর তার জন্য নিয়ে নিয়েছি 2 পিস মাটন। শেষ পাতে ছিল আমের চাটনি, রসগোল্লা, ভাপা সন্দেশ, আর এদিকে ছিল আইসক্রিম আর পান। রাত্রেবেলা ফেরার পথে দেখতেই পেলে দুটো গাড়ি হয়ে গেছে, কারণ আমাকে ফেরার পথে শাশুড়িকে নিয়ে আসতে হয়েছিল আর এদিকে বুবাই মেয়েকে নিয়ে। তো আজকের মতন টাটা।